আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি Shahidul Haque Bappi Hazari, the Sudden Link Incubator কোম্পানির পক্ষ থেকে আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য? তবে সাডেন লিংক ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ। বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের এক বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা দীর্ঘদিন যাবত আমাকে রিকোয়েস্ট করে আসছেন যে বাপ্পি ভাই একই জায়গায় বা একই কক্ষে বা একই খামারে কোয়েল পাখির পরপর বেশ কয়েকটি ইনকিউবেটর পরিচালিত হচ্ছে, এরকম একটি ভিডিও দেন। কারণ আপনারা জানেন যে এক সময় আমাকে কোয়েল বাপ্পি নামে সকলে চিনত। গুগলে সার্চ করলেই আমাকে কোয়েল বাপ্পি নামে দেখতে পাবেন যারা নতুন, আর যারা পুরাতন ওনারা তো অবশ্যই জানেন যে যেমনি আমরা ইনকিউবেটরে সবচেয়ে পুরাতন, কোয়েল পাখিতেও আমরা সবচেয়ে পুরাতন ছিলাম। তো কালের বিবর্তনের কারণে কোয়েল পাখির ব্যবসাটি বন্ধ করে দিয়ে থাকি। বর্তমানে আমাদের কাছে বাটন কোয়েল নামক একটি কোয়েল রয়েছে, যেটি আমাদের কাছে আনুমানিক বছর বিশেক পূর্বে ছিল। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে বিভিন্ন সাইজের ইনকিউবেটর রয়েছে, অর্থাৎ তিনশো ছয়, ছয়শো বারো, বারোশো চব্বিশ ইত্যাদির সাইজের। যেমন তিনশো ছয় ডিমের ইনকিউবেটরের মাধ্যমে আপনারা মুরগি করলে পাঁচশো দশটি করতে পারবেন, কোয়েল করলে সারা মাসে সতেরোশো বিরাশিটি করতে পারবেন। ছয়শো বারো ইনকিউবেটরের মাধ্যমে মুরগি হিসাবে এক হাজার বিশটি করতে পারবেন, কোয়েল হিসাবে সারা মাসে পঁয়ত্রিশশো চৌষট্টিটি করতে পারবেন। এভাবে বিভিন্ন সাইজের ইনকিউবেটর রয়েছে। তুষার ভাই আনুমানিক আমাদের প্রায় চার বছর পূর্বের খামারি ভাই মূলত এগুলোকে একটি ইনকিউবেটর ক্রয় করেন, এরপরে ভালো রেজাল্ট পেয়ে পরবর্তীতে আরেকটি ইনকিউবেটর ক্রয় করেন, এরপরে আরেকটি, পরে আরেকটি, এভাবে ধাপে ধাপে ভাই খুব মেধা খাটিয়ে দীর্ঘ চিন্তা ভাবনা করে ভাই এই খামারটি করেছেন।
ভাই আমার সবচেয়ে ভালো রেজাল্ট ভাই, বুঝছেন, প্রতিদিন আলহামদুলিল্লাহ সবচেয়ে ভালো রেজাল্ট
এটি হচ্ছে মৌলভীবাজারের তুষার ভাইয়ের একটি খামার, যেই খামারটি বিগত চার বছর যাবৎ আজ পর্যন্ত বন্ধ হয়নি। কারণ ভাইয়ের কোয়েলের খামারের বায়োসিকিউরিটি খুবই ভালো, সকল কিছুই ম্যানেজমেন্ট গুলো খুব ভালো এবং যত্ন সহকারে করেন।
প্রতিটা জুড়ে ভাই পঞ্চাশ।
কোনো প্রকার রোগের প্রাদুর্ভাব পেলেই ভাই তাৎক্ষণিক ডাক্তারের সহযোগিতা নেন এবং নিজের যে দীর্ঘদিনের প্রচেষ্টার মাধ্যমে যে জ্ঞানটি অর্জন করেছেন এগুলো ঠিক রাখেন। পাশাপাশি বায়োসিকিউরিটি অর্থাৎ ক্লিনিং সিস্টেম বা মেডিসিন সিস্টেম বিভিন্ন এগুলো খেয়াল করেন এবং আদর্শ খাদ্য খাওয়ানোর চেষ্টা করেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো সবগুলোই হ্যাচার। এখানে প্রতি সপ্তাহে বেশ ভালো বাচ্চা ফুটছে by the grace of almighty Allah, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো ফুটতে যাচ্ছে। এখানে সম্পূর্ণ বাচ্চা এখনো ফুটেনি, হ্যাচিং মুডে রয়েছে। তো সকলে তুষার ভাইয়ের এই খামারটির জন্য এবং তুষার ভাইয়ের জন্য দোয়া করিবেন, ভাই যেন আরো বড় করতে পারে। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে মৌলভীবাজার তুষার ভাইয়ের একটি সুন্দর কোয়েল পাখির খামার সম্বন্ধে একটি ভিডিও দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরটি জ্বলে গিয়েছে, ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন? জাস্ট চেপে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ, ইনকিউবেটরটি অন্য ধারায় চলতে থাকিবে।
চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে তিরিশ এম্পিয়ার রিলে। আর আমাদের যে রিলে, আমরাও তো চায়না থেকে এনেছি। চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো ওয়ে নেই, পার্টস পরিবর্তন করিতে পারে।
আমাকে প্রায় প্রশ্ন করেন যে বাপ্পি ভাই, মেকারবিহীনভাবে কিভাবে রিলে পরিবর্তন করা যায়। মোটা দুইটি তার রয়েছে, এই রিলেরও দুইটি মোটা তার রয়েছে। এখানে তারের কালার কোনো ব্যাপার নয়, অর্থাৎ এখানে দুটি তার লাগিয়ে দিবেন এই রিলের এবং এই চিকন রিলের দুইটি তার এখানে সংযোগ করে দিলেই রিলে পরিবর্তন হয়ে যাবে।
যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না, বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে পৌনে এক ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত স্প্রে, ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে তিন থেকে বারোটি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে দশ বছরে ডিস্ক হিউমিডিফায়ার গুলো সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যতই আয়রন পড়ুক না কেন কোনো সমস্যা নেই। ফ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটার সাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, ইআই এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো, সাতান্ন হাজার ছয়শো এবং এক লক্ষ পনেরো হাজার দুইশো ডিমের স্যাট।